নমস্কার। চারিদিক থেকে ভীষণ হয়রান পরেশান হয়ে পড়েছেন, কোনো উপায় খুঁজে পাচ্ছে না, কেউ আপনার হেল্পও করতে চাইছে না। আপনার সবাই আপনার মানে দশা দেখে মানে হাসি ঠাট্টা করছে, আপনার উপরে মানে হাসির আপনি পাত্র হয়ে পড়েছেন, মানে আপনি ভীষণ হয়রান পরেশান হয়ে কোনো উপায় খুঁজে পাচ্ছেন না। এবার আমি আপনাকে উপায় বলবো, সেটা করুন, সে সব লোকের মুখটা বন্ধ করে দিতে পারবেন। কী করবেন, যে কোনো আপনার আশেপাশে যদি শ্মশান থাকে, শ্মশান থেকে এক বোতল জল, খালি বোতল নিয়ে যাবেন, ওখান থেকে ওইখানকার যে কল আছে সেখান কল থেকেই আপনি এক বোতল জল ভরে নিন, ভরে নিয়ে এসে বাড়িতে নিয়ে আসুন। সেটাকে নিয়ে এসে যে কোনো ঘরে উত্তর দিকে রেখে দিন। যারা আপনার উপর হাসি ঠাট্টা করছে বা আপনার উপরে আপনার অট্টহাস করছে, মানে আপনার উপরে যে মজা করাচ্ছে, তাদের মুখ বন্ধ হয়ে যাবে। কোনো দিন আপনার সামনে তারা দাঁড়াতে পারবে না, এইসব উল্টোপাল্টা কথাও বলতে পারবে না। আপনি নিশ্চিত নিশ্চিন্ত থাকবেন। তিন মাস এটা রাখবেন, তিন মাস রাখার পর জলটাকে ফেলে দেবেন, আবার পুনরায় নতুন আবার আবার করে নিয়ে আসবেন। এতে দেখবেন আপনার জীবন সুখ সুখময় হয়ে যাবে। আপনি যে কত টেনশন নিচ্ছেন, কত মানে একদম টেনশন ফ্রি হয়ে যাবেন।